আচ্ছা, class number 4, understanding the Google keyword research. আচ্ছা, অফ করেন, ল্যাপটপ অফ করেন। আচ্ছা,
ডাইরেক্ট অফ করে
গুগল কিওয়ার্ড রিসার্চ। আচ্ছা, গুগলের সিস্টেমটা কি? মানুষ আমরা গুগলে যেয়ে কি করি?
সার্চ করে।
সার্চ করি, তাই না? সার্চ করলে কোনো কিছু লিখিত সার্চ করি নাকি ভয়েসে লিখেন যে টি শার্টের
জি।
ভয়েসও তো করা যায়।
প্রাইস, হ্যাঁ, কিভাবে সুন্দর হইতে হয়, এগুলা কি?
হ্যাঁ, না, অবশ্য স্যার ওই যে ভয়েসের ইয়ের মধ্যে অনেকে কিন্তু ভয়েস দেয়,
হ্যাঁ,
ভয়েস দিলে ওটা ক্লিয়ার উঠে না।
ক্লিয়ার ওঠে না, ও একটা কইলে আরেকটা ওঠে।
হুম
বুঝে না।
ইংলিশ কইলে ইয়েতে
কালীবাড়ি কইলে বাবুরহাট কয়।
হুম
বাংলা বোঝে না শুনে।
বাংলা না, ইংলিশও বুঝে না ঠিক মতো।
বাংলা বলছে, আপনার সুন্দর করে বলতে পারেন না।
স্পষ্ট ভাষা চারপাশে সাউন্ড আসলে
বুঝে না।
নাকসেন না পারলে উঠান বাগা একটা কথা আছে না,
আমরা এক আঙ্কেল আছে মোবাইল টিপে টিপে শুধু ওই যে ইয়ার মধ্যে, হ্যাঁ, ভয়েস এরিয়ার মধ্যে টিপে, কিছু হইলে ভয়েস এরিয়ার মধ্যে টিপে এতে কইব।
কি করার, বেটা ওটা পারে না। আচ্ছা, তো ধরেন আমরা গিয়ে গুগলে লিখি, তাই তো?
সব বন্ধ।
ইউজুয়ালি আমরা কি করি? লিখি, কোনো কিছু লিখে কি করি?
লিখি, সার্চ করি।
সার্চ করি।
সার্চ করে।
সো এখন আমরা যখন একটা মানুষ যখন গুগলে যায় তখন তার মুড কয়টা থাকে?
দুইটা।
দুইটা।
কয়টা মুড থাকে?
দুইটা
দুইটা।
কি কি মুড থাকে?
সার্চ করে
একটা যায় সার্চ করা, একটা হচ্ছে যায় কেনা।
দেখা
একটা হচ্ছে জানার জন্য যায়, একটা হচ্ছে কেনার জন্য যায়। কি করার জন্য যায়?
কেন
জানার জন্য
কেনার জন্য
কেনার জন্য,
এবং কেনার জন্য।
যায়।
জানার জন্য।
আচ্ছা, সো এখন আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মানুষ যখন বাইং বাইং মোডে থাকে, কি মোডে?
বাইং বাইং মধ্যে থাকে,
বাইং।
কেনাকাটার মোডে থাকে, ওই সময় যেই শব্দগুলো লিখে সার্চ করতে পারে ওই শব্দগুলাকে আমরা টার্গেট করব।
তখনও সে গুগলে
ঠিক আছে? একটা মানুষ এসে লিখলো যে কিভাবে হেয়ার স্টাইল করলে ভালো লাগবে আমাকে, লিখে সার্চ করলো। এটা দ্বারা তার উদ্দেশ্য কি? সে জানতে আসছে। এখন যদি আমি বলি ভাই এই তেলটা, এই জুতাটা তুমি ইউজ করো, তোমার অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, এই টি শার্টটা তুমি কিনতে পারো, তখন কি সে কিনবে?
না।
কিনবে? কেনার কোনো পসিবিলিটি আছে?
সে তো জানতে আসছে, কেনার জন্য না।
হ্যাঁ,
সে জানতে আসছে, কেনার জন্য তো না।
তো কেনার জন্য সে আসে নাই। এখন যদি তাকে আমরা অ্যাড দেখে কোনো লাভ হবে? লাভ হবে না। তাইলে সে যদি কিনার মোড়ে থাকতো তাহলে হয়তো সার্চ করতো ভালো জুতা কোথায় পাবো, ঠিক আছে, বেস্ট শু ইন বাংলাদেশ, তাই না? এখন এই যে কিওয়ার্ড গুলো আছে এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং এগুলোই আমরা গুগল অ্যাডের মধ্যে দিয়ে দিব, টার্গেট করে দিব। যখন মানুষ সার্চ করবে তখন তাকে অ্যাড দেখাবে। এবার আসেন, আমরা কেমনে জানবো যে মানুষ কি লিখে সার্চ করবে? কোনো ওয়ে আছে আপনার কাছে? কোনো ওয়ে আছে জানার? আপনার কাছে আছে? আপনি জানেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন আমরা আজকে বের করব যে মানুষ আসলে কি লিখে সার্চ করে, এবং আমরা পজ করে গেছি, আমরা আসলে কিভাবে টার্গেটিংটা করব। Okay, you got my point. তো চলেন এখন আসেন, এটা তার উদ্দেশ্য কি? এই কথা কিন্তু বলে ফেলছি অলরেডি যে মানুষ যখন বাইং মোডে থাকে তখন আমাদেরকে যে কিওয়ার্ডগুলোকে সার্চ করতে পারে ওইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো ওই কিওয়ার্ডগুলো কেন টার্গেট করব? কারণ বিজনেস মার্কেটিং মানে কি? মার্কেটিং মানে হচ্ছে right people, right time, right marketing.
Right time, right
যদি আপনি করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট সেল হবে, ঠিক আছে? Right time, right people, right marketing, ঠিক আছে?
Right people, right.
সো let's say ধরেন আপনি বললেন যে আপনি এই মোবাইলটা কিনবেন কিনা, কিনবেন এটা কেন কিনবেন না?
দাম বেশি।
দাম। আচ্ছা, আপনি কিনবেন এটা কেন কিনবেন না?
প্রয়োজন নেই। জি না, আমার প্রয়োজন নেই।
আপনি কেন কিনবেন এটা কেন কিনবেন না?
প্রয়োজন
প্রয়োজন নাই। আপনার প্রয়োজন আছে, বাট আপনি এফোর্ড করতে পারতেছেন না something. So first of all হচ্ছে রাইট পিপল খুঁজে বের করা।
কে কিনতে পারে।
মার্কেটিং এর আমি কথা বললাম, মাঝখান দিয়ে কথা বললাম না। সো মার্কেটিং এর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস বিক্রি করার, কি করার?
রাইট।
বিক্রি করা, সেলস করার সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস। I am saying that again, ভালো করে মনে রাখেন। বিক্রি করার সর্বপ্রথম শর্ত হচ্ছে যার কাছে বিক্রি করতেছে তার ওই জিনিসটা প্রয়োজন আছে কিনা, তার ওই জিনিসটা কি প্রয়োজন আছে কিনা।
প্রয়োজন আছে।
যদি তার প্রয়োজন থাকে তারপরে আপনি গিয়ে রিচ আউট করেন, তারপর আপনি তাকে বুঝাইতে পারেন। সর্বপ্রথম শর্ত কি? রাইট পিপল খুঁজে বের করা। কি খুঁজে বের করা?
Right people.
যে যার কাছে আপনি বিক্রি করতে চাইতেছেন তার একটা প্রয়োজন আছে কিনা। তারপর যে প্রয়োজন না থাকে সে কখনোই কিনবে না। So let's say ধরেন আপনার কাছে যদি আজকে 1 লাখ টাকা দিই, আপনি কি আইফোন কিনবেন না?
না স্যার।
কিনতেন না? বাহ, আচ্ছা, ওনাদের যেহেতু প্রয়োজন নেই ওনারা কিনবে না। ধরে নিলাম আপনি কিনবেন যদি আপনার কাছে টাকা থাকতো। যেহেতু এখন প্রবলেমটা আপনার টাকা হয়ে দাঁড়াইছে,
বিজনেস শুরু করো।
ঠিক আছে? আমি তো আপনার ওই সেন্সে বলতেছি না,
আসলে যে কিনতে টাকা তো মূল্য
আমি তো আপনার লাইফের সমাধান দিতেছি না, আমি জাস্ট উদাহরণ দিয়ে বুঝাইতেছি।
এক্সাম্পল
টাকা থাকলে কি আপনি কিনতেন, আপনার প্রয়োজন আছে। এখন যদি আমি আপনাকে বুঝাই যে ভাই এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা একদম ফ্রেশ কন্ডিশন, আপনি শুনবেন, আমার কথা শুনতে রাজি আছেন। আপনি যদি বুঝাইতে যাই বেটা বাগান, ঠিক আছে?
প্রয়োজন নেই,
আমার এটা বোঝেন না, আমার বুঝাইলাম
সময় নষ্ট করে লাভ নেই।
এই আর কি।
Time waste.
So right people, সর্বপ্রথম শর্ত কি?
রাইট পিপল।
যার কাছে বিক্রি করবেন তার আসলে প্রয়োজন আছে কিনা খুঁজে বের করতে হবে। সো সে জানতে আসছে কিভাবে লোশন মাখতে হয়, কিভাবে ফেস ওয়াশ মুখে দিতে হয়। তার যদি আপনি বলেন যাবে আপনার কি জুতা লাগবে, সে কখনোই কিনবে না। সো রাইট টাইম, রাইট টাইমও যাইতে হবে। এখন হ্যাঁ আমার প্রয়োজন আছে, এমন সময় আসছে না আমার পকেটে টাকা নেই, এমন সময় আসছে না আমার নেওয়ার মুড নেই, কোনো না কোনো কারণে আমি নিব না। টাইমটাও ম্যাটার করে, বাট সবচেয়ে বড় matter right people and right marketing. এখন রাইট মার্কেটিংটা কি জিনিস কয়েকভাবে এক্সপ্লেন করা যায়, ঠিক আছে? যদি সেলসের ক্ষেত্রে হয়, ঠিক আছে, আচ্ছা ধরুন আপনাদেরকে কলম দিয়ে উদাহরণ দিছিলাম না একদিন, মনে আছে কিনা? সো আপনি কলমটা আমাকে বিক্রি করেন, একটা উদাহরণ দিয়েছিলাম না একদিন, সেল মি this pen, উদাহরণ দিয়েছিলাম কিনা?
জি
মনে হয় না,
সো
আচ্ছা, কলমের উদাহরণ দেন নাই।
দেই নাই কলমের উদাহরণ? হ্যাঁ,
মনে হয় না বলে
স্যার, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের উদাহরণ দিয়েছিলেন।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হচ্ছে সেলস ফানেল বোঝানোর ক্ষেত্রে বলছি,
ওইটা মনে আছে।
ওইটা মনে থাকবে, এটাই স্বাভাবিক। আচ্ছা কলম আছে, এখন কি স্ট্র্যাটেজি ফলো করতেছেন নাকি? হ্যাঁ
মানে কলমের উদাহরণ দেন নাই, মানে এটা মাথায় আসে না।
কলম আছে, কলম আছে আপনার কাছে? আচ্ছা তো দেখেন, বোঝার চেষ্টা করেন যে ধরেন আপনার এখন লিখতে প্রয়োজন, হ্যাঁ বিজনেস মানে কি, বিজনেসের সংজ্ঞা কি? না এটাও বলি নেই।
বলছিলেন
বিজনেসের সংজ্ঞা কি, বিজনেস মানে কি?
প্রোডাক্ট বা সার্ভিস।
এভাবে তাকে না ভয় লাগে, আপনারা উত্তর দেন।
product business, service business,
আপনি তাকাইেন না তাহলে তো বুঝবেন না আমরা কোন দিকে তাকাইছি।
আপনার সেভাবে তাকিয়ে দিয়েছেন?
প্রোডাক্ট বা সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ,
product business, service business.
বিজনেসের সংজ্ঞা কি, বিজনেস মানে কি?
মার্কেটিং, মার্কেটিং,
বিজনেসের টাইপ হলে বলতে যে এটা এটা, আমি তো টাইপ জিজ্ঞেস করিনি।
মার্কেটিং।
বিজনেস মানে মার্কেটিং। বাহ, কত সুন্দর উত্তর। উনি 1.5 মাস ক্লাস করার পরে আজকে এটা সংজ্ঞা দিল। আপনি বলেন তো।
মানে
হ্যাঁ, বিজনেস মানে কি? আপনি বলেন তো বিজনেস মানে কি?
আর এনে বলে লাভ নাই, আমি
আচ্ছা, বিজনেস মানে হচ্ছে প্রবলেম সলভিং। কি সলভিং
প্রবলেম সলভ।
বলছিলাম কিনা? আপনি মোবাইল চালাইতেছেন কেন?
নোট করতেছি স্যার।
হ্যাঁ, সার্চ তো করা লাগবে না, আমি তো ক্রোম, আমাকে জিজ্ঞেস করেন, এটা অফ করেন। আচ্ছা,
ক্রোম ব্রাউজারে এরকম ভাবে জিজ্ঞেস করুন।
সো বিজনেস মানে কি? Problem solving, problem সমস্যার কি করা, সমাধান করা।
problem সমাধান করা।
Every business exist in the world, definitely they solve the problem. বুঝতে পারছেন? আমি বললাম এটা অফ করতে, হ্যাঁ এটা অফ করে ফেলুন। আচ্ছা, দুনিয়াতে যত টাইপের বিজনেস আছে তারা কি করে? সমস্যার সমাধান। আপনি কি মোবাইল ওপেন করে রাখছেন নাকি?
না, এটা তো ভিডিও থেকেই পরে আপনি নোট করে নিবেন তাহলে।
তাহলে তো এটা বিক্রি করে না।
ভিডিও করবো না কেন? সমস্যার সমাধান করা, ঠিক আছে? ধরেন আপনার ল্যাপটপটা এখন নষ্ট হয়ে গেছে, এটা কি আপনার প্রবলেম কিনা?
অবশ্যই
আর ঠিক করাইতে হবে না? সো তারা বিজনেস করতেছে, ঠিক আছে? দুনিয়াতে যত টাইপের বিজনেস আছে সব টাইপের বিজনেসে কি
প্রবলেম সলভ
সমস্যার সমাধান।
সমস্যার সমাধান করে।
সমাধান,
তাহলে বিজনেসের সংজ্ঞা কি?
problem solving,
সমস্যার সমাধান করা।
সলভিং the problem, নাকি টাকা কামানো? বিজনেসের সংজ্ঞা কি টাকা কামানো? বিজনেসের সংজ্ঞা কি?
solving the problem.
যে কোনো সমস্যার সমাধান।
বলেন, মুখে মুখে বলতে হবে তো, বলেন।
Solving the problem.
Solving the problem.
ভয় পেতেছেন নাকি? তাহলে এত আস্তে আস্তে বলতেছেন কেন?
যে কোনো সমস্যার সমাধান করা হচ্ছে বিজনেস।
আচ্ছা, সো এখন right marketing, right time, right people, right marketing. আচ্ছা, এবার আসেন, এখন আপনি তো আসলে জানেন না, ধরেন আপনার প্রোডাক্ট হচ্ছে টি শার্ট, আপনার প্রোডাক্ট কি?
T shirt.
T shirt. T shirt চিনেন?
জি স্যার।
টি শার্ট কি?
গেঞ্জি,
গেঞ্জি।
ঠিক মতো যেই শার্ট ওই শার্টের টি শার্ট।
আচ্ছা,
ছেলেদের গেঞ্জি।
খুবই ভালো চিনতেছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি আসলে জানেনই না আপনার কি লিখে গুগলে সার্চ করতে পারে, আপনি কি জানেন না। তখন তাহলে আপনি কিভাবে টার্গেটিং করবেন, কিভাবে গুগল অ্যাড দিবেন? সো প্রথম কথা হচ্ছে, বিজনেস যদি ক্লায়েন্টের হয়, আরেকজনের বিজনেস হয়, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করেন যে মানুষ কি কি লিখে গুগলে সার্চ করতে পারে, মানুষ কি কি লিখে গুগলে সার্চ করতে পারে, আপনি আমাকে একটু বলেন, ঠিক আছে?
কি কি লিখবে গুগলে সার্চ
তখন আপনি উনি নোট করলেন উনি যা যা কিওয়ার্ড বলেন, ঠিক আছে? দেন সেকেন্ড হচ্ছে আপনি চ্যাট জিপিটিতে যান। কোথায়? Chat GPT. লাইফে কিসে?
রাইট।
লাইফে গুগল করতে পারা অনেক ইম্পর্টেন্ট জিনিস।
এবং চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন, লিখতেছে আস্ক এনিথিং, জিজ্ঞেস করেন যত সমস্যার সমাধান আছে। আমি প্রথম দিনে বলছি গুগল করেন, কি করেন? যত সমস্যার সমাধান আছে গুগল করেন। আর এখন যদি এআই টুল চলে আসছে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন।
স্যার, আমার মনে হয় চ্যাট জিপিটি মানে কথা পাবলিক করে, আমার শুধু মনে হয়।
বুঝি না?
মানে চ্যাট জিপিটি কি পার্সোনাল বিষয় পাবলিক করে নাকি? মানে আমাদের গোপন তথ্য এসব কিছু, মানে আমরা যে কথা বলি।
না, করে না তো, করে না, প্রোটেক্টেড। কার কাছে পাবলিশ করবে? চ্যাট জিপিটি কোনো ফেসবুক পেজ আছে? সো এটা ডেটা লিক করে না। সো আমি যেটা বলছি, যদি আপনার সংসারে ঝগড়া হয়, হ্যাঁ, হাজবেন্ডের সাথে ঝগড়া হয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ঝগড়া হয়, চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করেন যে আমি এখন কি করব, তাহলে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে যাবে, আপনাকে সমাধান দেবে। আপনি তাকে জিজ্ঞেস করেন যে আজকে আমার মন খারাপ, মন ভালো হওয়ার জন্য কি করতে পারি, আপনাকে সমাধান দিয়ে দিবে। বুঝতে পারছেন? এনিথিং, যেই কোনো কিছু আপনি জিজ্ঞেস করেন,
আর আমরা কাজ করতে গেলে ওইটা আটকালে ওই সময় ওইটাই
হ্যাঁ ডেফিনেটলি জিজ্ঞেস করবেন। স্ক্রিনশটটা আমাকে পাঠাইতেছেন না, আপনি চ্যাট জিপিটিকে পাঠান, সে উত্তর দিয়ে দিবে।
দেখি যদি ভালো সাড়া পাই তাহলে ওনারই পাঠাবো।
ভালো সারা সে উত্তর দিবে, ঠিক আছে?
দেয়,
তো এখানে লিখেন, বাংলাতে লিখেন, ইংলিশে লেখা দরকার নাই,
স্যার তো অনেক কথা শুনে।
তাই বাংলায় বলি সবসময়।
যেহেতু আপনারা খুবই এক্সপার্ট ইংলিশে, ইংলিশে বলার দরকার নাই, বাংলাতে বলেন, ঠিক আছে? বলেন যে আমি বাংলা তো কম অভ্যাস, গুগলে অ্যাড দিতে চাচ্ছি, আমার কিওয়ার্ড,
মোর লগে আকার হবে। আমার
এটা আবার ইংলিশে লেখেন টি শার্ট,
আমার লেখাটা ভুল হয়েছে।
হ্যাঁ
আমার লেখাটা ভুল হয়েছে।
আরে বুঝবো, বোবা হইলে বুঝে না।
বুঝবে, আহা এটাও বুঝেন না, ভিতরে ভুল হলে কিচ্ছু হবে না।
আমি মাঝে মাঝে একটু লিখলেই বুঝবে সবকিছু। মানে আমার আগের কথাগুলো সে মনে রাখছে না, ওই হিসাব করে সামনে তথ্য দেওয়া যায়।
আচ্ছা, এরপরে হচ্ছে এখন আমাকে সাজেশন দাও আর কি কিওয়ার্ড আমি সিলেক্ট করতে পারি। এখন কথা হচ্ছে আপনি কি করতে চান বিস্তারিত জিনিসটা বুঝিয়ে বলতে হবে যে আমি গুগলে অ্যাড দিতে চাইতেছি, হ্যাঁ, তারপরে হচ্ছে আমার কিওয়ার্ড হচ্ছে টি শার্ট, আমি আর কি কিওয়ার্ড গুগলে দিতে পারি আমাকে একটু সাজেশন দাও। যদি ডিরেক্ট এসে বলতেন যে টি শার্ট, আমার কিওয়ার্ড টি শার্ট, আমার আরো কিছু টি শার্ট সাজেশন দাও, এদিকে তাকান, তাহলে হয়তো প্রপার রেসপন্স পাইতেন না। আপনি যা করতেছেন বিস্তারিত বলতে হবে। কি বলতে হবে?
বিস্তারিত বলতে
বিস্তারিত।
এবার ইন্টারে ক্লিক করেন, ইন্টারে ক্লিক করলে চলে যাবে।
জন্য।
সো অনেক অনেক কিওয়ার্ড কিন্তু এখানে কি চলে আসছে, যে জিনিসগুলো লিখে মানুষ গুগলে সার্চ করে। মানুষ কি করে?
গুগলে
গুগলে সার্চ।
গুগলে সার্চ করে।
সার্চ করে। বাজেটে টার্গেট
আচ্ছা, তো আমরা কিছু কিওয়ার্ড পাইলাম তো নাকি? আচ্ছা, এবার আসেন আমি এগুলো নিলাম, এই কিওয়ার্ডগুলো নিলাম, ওকে।
টি শার্ট।
আচ্ছা, এবার আসেন গুগল টুল, গুগল অ্যাড ম্যানেজারের মধ্যে আমরা কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব, চলেন এটা আজকে দেখি। এতক্ষণ সময় লাগলে কিভাবে হবে? Be faster. আচ্ছা, আমরা ক্যাম্পেইনে আসলাম, টুলসে আসবো। কোথায়? টুলসে আসবো। অ্যাড ম্যানেজারে আসার পরে টুলসে আসবো। টুলসে আসার পরে প্ল্যানিং, কোথায়? প্ল্যানিং এর আন্ডারে কিওয়ার্ড প্ল্যানার। আবার বলতেছি, একবার গিয়ে কোথায় মরবেন? টুলের মধ্যে গিয়ে মরতে হবে। তারপর হচ্ছে কিওয়ার্ড প্ল্যানার, তারপর আছে ডিসকভার নিউ কিওয়ার্ডস, এখানে ক্লিক করবেন।
কি
আচ্ছা, ডিসকভার নিউ কিওয়ার্ডস মানে তুমি কিওয়ার্ড খোঁজার জন্য আসছেন আপনি। আচ্ছা, এখানে বলতেছে যে enter keyword related to your business, যে ভাই তুমি অন্তত একটা দুইটা কিওয়ার্ড দাও যেটার অনুযায়ী আমি তোমাকে আরো কিওয়ার্ড দিব, ঠিক আছে? সো এখানে আমি লিখলাম, আমি ওই কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম যেগুলো আমি চ্যাটজিপিটি থেকে কপি করছি। ওকে, এখান থেকে ডিরেক্ট কপি করে নিয়ে আসছি। লোকেশন এখানে বাংলাদেশ থাকবে। আমি পরে এখানে আমি এদিকে কি করতেছেন আপনারা,
তো লেখা রাখলাম কোনটা পরে কোনটা যাও।
কি লিখছেন? আচ্ছা, এদিকে গেট রেজাল্টে ক্লিক করলাম।
টুল, তারপরে কিওয়ার্ড প্ল্যানার।
ক্লিক করার পরে তো দেখেন এই কিওয়ার্ডগুলো আমি দিছি, চ্যাটজিপিটি আমাকে আরো কিছু কিওয়ার্ডের সাজেশন দিছে। ওকে, এখানে যে নেক্সটে ক্লিক করি 7000 পেজ আছে, আপনার কয়টা কিওয়ার্ড লাগবে? 7000 পেজে 10টা করে হইলো কয়টা? 70,000 কিওয়ার্ড। তো আপনার কয়টা লাগবে? মানুষ যা লিখে সার্চ করে সব এখানে চলে আসছে। বুঝছেন কথা? এখন আপনি তো আর সব নিবেন না। আপনি কি সব নিবেন? সব তো নিবেন না। এখন তো হচ্ছে আপনার বিজনেসের রিলেটেড কোন কোনগুলা যায় এগুলা নিবেন। এখানে 70,000 কিওয়ার্ড থাকে তো 70,000 নিবেন না। সর্বোচ্চ কয়টা নিবেন তাইলে?
সর্বোচ্চ 7টা 10টা বা
সর্বোচ্চ 10 থেকে 15টা, এর বেশি নেওয়ার কি দরকার নাই।
10 থেকে 15টা এর সুযোগ নেই।
বা আরো কিছু কিছু নিতে পারেন। একদম এক্সাক্ট আপনার বিজনেস আপনার প্রোডাক্টের সাথে যায় এগুলোই নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন এখানে কিছু আরো মেট্রিক্স শো করতেছে। মান্থলি এভারেজ সার্চ ভলিউম, যে 10,000 থেকে 1 লক্ষ বার টি শার্ট কিওয়ার্ডটা সার্চ হয় কোথায়? বাংলাদেশে। এখানে আপনি এটি ক্লিক করে যে দেশে দিবেন ওই দেশে চলে আসবে। সো এখন এটা এক্সাক্ট রেজাল্ট না, এটা একটা এস্টিমেশন দেখাইতেছে। ওকে, এক্সাক্ট রেজাল্ট গুগল কখনো আপনার কাছে ফাঁস করবে না, রিভিল করবে না। এখন এই কিওয়ার্ডটা দেখাইতেছে 10,000, এটা দেখাইতেছে 1000। তাহলে আমি কি বেশিটা নিব না কমটা নিব?
বেশিটা।
বেশি।
কি
কোনোটাই এখানে সার্চ ভলিউম ডাজন্ট ম্যাটার।
কিওয়ার্ড
এটার নাম কি? Search volume. নাম কি এটা?
সার্চ বলি।
Search volume. কতজন মানুষ সার্চ করতেছে এটাকে বলে সার্চ ভলিউম। তো সার্চ ভলিউম ডাজন্ট ম্যাটার।
ওকে, এখন এটা এক হোক 1000 হোক সমস্যা নেই, আপনি নিয়ে নেবেন। ওকে, তারপরও একটা জিনিস মেনটেন করতে পারেন, সেটা হচ্ছে কিছু বেশি ভলিউম নেবেন, কিছু কম ভলিউম নেবেন। এদিকে খেয়াল করেন, কিছু বেশি ভলিউম কিছু কম ভলিউম মিক্স করে নেবেন। ওকে, আচ্ছা, এরপরে দেখেন কম্পিটিশন নামে একটা সেকশন আছে, যেটা কম্পিটিশন কেমন, এখানে সবগুলোই লো কম্পিটিশন। এখানে আমি লোকেশনটা চেঞ্জ করি ইউনাইটেড স্টেট দেই, ইউনাইটেড, আচ্ছা তাহলে এবার দেখেন আবার সব হাই, সেখানে হাই মিডিয়াম লো কম্পিটিশন থাকবে। ওকে, সো আপনার ক্ষেত্রে আপনি কি করবেন, হাই গুলাই নেন, লো গুলা নেন, মিডিয়াম, আপনি একটা কম্বিনেশন করে নেন, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এগুলো দেখারই দরকার নেই, যেগুলো আপনার বিজনেসের সাথে যায় আপনি ওইগুলোই নেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি নেন তাহলে মিক্স করে নিতে হবে, হাই লো মিডিয়াম। সার্চ ভলিউমের ক্ষেত্রে কিছু কম ভলিউম হলে কিছু বেশি ভলিউম হলে নিতে হবে, মিক্স করে আপনি নেবেন। এখন কিভাবে নেবেন, আপনি জাস্ট এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করলে এখানে দেখেন কপি করে একটা অপশন চলে আসছে। ওকে, আপনি এখানে দিলে সিলেক্ট অল হয়ে যাবে। এখানে আপনি কপিতে ক্লিক করেন, ক্লিক করার পরে চলে আসলো কিওয়ার্ডগুলো। ওকে, তাহলে কি এখন কি আপনারা যদি জিজ্ঞেস করে যে ভাই আমার প্রোডাক্ট হচ্ছে এটা, let's say mobile, হ্যাঁ, এই মোবাইলটা লিখে আমি যদি মোবাইলটা সেল করতে চাই গুগলে, ওকে, তাহলে আমার কিওয়ার্ড কি হইতে পারে?
মোবাইলের সংক্রান্ত বিষয়।
আপনার কাছে কি উত্তর আছে? উত্তর কি আজকে পাইছেন?
হুম।
প্রথমে চ্যাট জিপিটিতে যাব, কিছু কিওয়ার্ড দিবে, আপনি নিজে মাথা দিয়ে একটু খুঁজে বের করার চেষ্টা করবেন, একটু ব্রেন স্টর্ম করবেন যে কি কি হইতে পারে। ওকে, দেন এটা আপনি এখানে এসে ছাইড়া দিবেন গুগল কিওয়ার্ড প্ল্যানারে। ওকে, এখানে যখন দিবেন গেট রেজাল্টে ক্লিক করলে সে আরও আইডিয়া দিবে যে মানুষ কি কি লিখে গুগলে সার্চ করতে পারে, যে ভাই দেখা হয়েছে এগুলো। কথা বুঝছেন? খুব কঠিন কিছু দেখাইলাম? ওকে।